নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে ছোট ছোট গোটা আলুর দম। খুব ঘরোয়া একটি রেসিপি, বানানো যেমনই সহজ, খেতেও ভীষণই টেস্টি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। মটরশুঁটি দিয়ে ছোট ছোট গোটা আলুর দম বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য একটা শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা ধনে কড়াইয়ের মধ্যে দিয়ে শুকনো খোলায় নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়ে সেটাকে আমি শিলে গুঁড়িয়ে নেব। এরপর গ্যাস অন করে আবারও কড়াই বসিয়ে দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে তাতে গোটা জিরে ফোড়ন দিয়ে একটা গোটা টমেটো আর এক চামচ আদা বাটা দিয়ে দু তিন সেকেন্ডের মতো ভেজে নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এরপর মশলা থেকে তেল ছেড়ে এলে আগের থেকে সিদ্ধ করে রাখা গোটা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালো করে আলুগুলোকে মিশিয়ে নেব। এরপর দুটো কাঁচা লঙ্কা চিড়ে এই আলুর মধ্যে দিয়ে দেব। এরপর হাফ কাপের মতো গরম জল আমি এখানে দিয়ে দেব। দিয়ে দু তিন মিনিট ফুটে এলে দেড়শো গ্রামের মতো ছাড়িয়ে রাখা মটরশুঁটি এখানে দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে সাত মিনিট হয়ে যাওয়ার পর খুব সামান্য পরিমাণ গরম জল আমি এখানে অ্যাড করে দেব। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণ দিয়ে দেব। দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর আগের থেকে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। দিয়ে আবারও সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব একসাথে মিশিয়ে নেবার পর দু মিনিটের মতন রেখে দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই সুস্বাদু গোটা আলুর দম, যা রুটি, লুচি বা পরোটার সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।